একটার পর একটা মেয়ে নিখোঁজ হচ্ছে আর তুমি কিছুই করতে পারছো না। বিশ দিনের মধ্যে ওদের ধরো, নয়তো তোমার চাকরি যাবে।
চেষ্টা করব স্যার।
চেষ্টা যথেষ্ট নয়, তোমাকে তাদের ধরতে হবে।
ঠিক আছে স্যার।
তুমি চিন্তিত কেন? মেয়েরা ঘন ঘন নিখোঁজ হচ্ছে।
এবং আমার দল এবং আমি এখনো কাউকে ধরতে পারিনি।
পুলিশের সরকারি তহবিল থেকে টাকা নাও এবং আমাকে গয়না কিনে দাও। ওদের ধরা আমার দায়িত্ব।
স্যার, ওদের ধরতে আমার কিছু টাকা দরকার। তহবিল থেকে ব্যবস্থা করলে ভালো হয়।
ঠিক আছে। তোমার চাওয়ার চেয়ে বেশি আছে।
তোমার দল প্রস্তুত করো, আমি তাদের ধরার প্রস্তুতি নিচ্ছি। আমাকে ছেড়ে দিন।
স্যার, ওরা এইদিকে আসছে। প্রস্তুত হও, আমরা ওদেরকে ধরবো। রাজপথে উত্তর দিকে যাচ্ছে, আমাদের তাড়াতাড়ি সাহায্য লাগবে।
তারা এখনো চলছে, দাঁড়িয়ে গেল কেন? কি হলো? Our car is broken.